আজকে পরিচয় করে দিব আরেকটা নতুন রোড নিয়ে। এই রোডটার নাম হচ্ছে মোমিন রোড। আমার থাম্বনেইলে আপনি বুঝতে পেরেছেন আজকে কী নিয়ে কথা বলবো, ফুল। এই রাস্তার বিশেষত্বটাই হচ্ছে ফুল। আপনি এই রাস্তা দিয়ে যত দূর যাবেন আপনার চোখে শুধু ফুল আর ফুল, হরেক রকমের ফুল পড়বে। কারণ এই রাস্তা জুড়েই আছে সব ফুলের দোকান। অনেক ভোরবেলা বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ফুল আসে। তো যাদের বিয়ে, বিভিন্ন পার্টি থাকে, অফিসিয়াল পার্টি থাকে, বার্থডে থাকে, তারা যদি ফুল সংগ্রহ করতে চান তাহলে চট্টগ্রাম শহরের মোমিন রোডে চলে আসতে পারেন। একটু সকাল সকাল আসলে ভালো, তাহলে একদম ফ্রেশ ফুলটা আপনারা পাবেন। কারণ দেখা যায় সকাল 6টা থেকে ফুলগুলো সব ট্রাকে করে আসে। তো যাদের ফুল খুব রিজনেবল প্রাইসে আপনারা ফুল পেতে চান, খুব সকালে এখানে চলে আসবেন। তাছাড়া রাত 10টা 11টা পর্যন্ত এই ফুলের দোকানগুলো খোলা থাকে। যে কোনো সময় আপনারা এই ফুলগুলো পেতে পারেন বা অর্ডার করলে আপনাদের পছন্দ মতো ফুল তারা এনে দিবে। এখানে লোক আছে, তাদের সাথে কথা বলতে পারেন, তারা আপনাদের পছন্দ মতো গিয়ে বাসায় সাজিয়ে দিয়ে আসবে আপনার বাসা, অফিস, গাড়ি, যা যা আপনারা সাজাতে চান। তো দেখতে থাকুন আমাদের এই বিভিন্ন ফুলের দোকান। তো আমরা একটা পাহাড় দেখতে পাচ্ছি, চিটাগং শহর যেহেতু একটু পাহাড়ের জন্যই বিখ্যাত, প্রচুর পাহাড় আছে এখানে আশপাশে। এখানে পাহাড়, এই পাহাড়ের জন্য এই জায়গাটার সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে। এই সামনে আছে চেরাগি পাহাড়। চেরাগি পাহাড়ের থেকেই রাস্তাটা মোটামুটি শুরু, তারপর জামালখান শুরু হয়ে গিয়েছে। এখানে আরো নতুন নতুন অনেক ফুলের দোকান হচ্ছে। তো এখানে ফুলের ডিজাইনগুলো এত সুন্দর, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তো আমি আমার ফ্রেন্ডদেরকে বলবো ফুল কিনুন আর না কিনুন, একবার আপনারা এই রোডে ঘুরে আসতে পারেন। যদি কখনো মন বিষণ্ণ লাগে, মন খারাপ লাগে, এই রোডে একটু হাঁটবেন কিছুক্ষণ, দেখবেন মন ভালো হয়ে যাবে। আর এই রোডে হাঁটলে কখনো পারফিউম ইউজ করা লাগে না, এত সুন্দর এই রাস্তার স্মেল, মানে বিভিন্ন রকমের ফুলের সুবাসে সবসময় এইটা মোহিত হয়ে থাকে। কখনো কারো পারফিউম ইউজ করা লাগবে না এই রোড দিয়ে হেঁটে গেলে।
সারাক্ষণ মনে হবে যে একটা বাগানের মধ্যে আপনি আছেন। তো যখনই আমার মন খারাপ থাকে তখন আমি এই রাস্তা দিয়ে হাঁটি। তো আমি চাইবো আমার ফ্রেন্ডসরা যেন এই রাস্তায় একবার হলেও ঘুরে যায়, ফুলের রাজ্য। আপনার এই রাস্তাতে ঢোকার সাথে সাথেই মনে হয়ে যাবে যে আপনি কোনো ফুলের দেশেই আছেন। তো ভালো থাকবেন, পরে আবার কোনো রাস্তা নিয়ে আসবো, নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।